গুড ইভিনিং বন্ধুরা, আমি সুস্মিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজকে হলো উনতিরিশে জুন রবিবার। তো এখানে আমি, আমার বর মশাই এবং দাদা ভাই মিলে বেরিয়ে গেছি ডিনারের জন্যে। তো এখন আমরা যাব হলো নিউ টাউনের দিকে। আর এদিকে যেহেতু আজকে সানডে ছিল, ওই জন্য রাস্তাঘাটও বেশি ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো এখন আমরা যাচ্ছি সল্টলেক হয়ে নিউ টাউন। আর সল্টলেকটাও ফাঁকা ছিল সানডে বলে। আর এখানে সল্টলেকের বাড়িগুলো কি সুন্দর দেখো। তো আমার খুব ইচ্ছা আছে ভবিষ্যতে যদি কোনো সময় টাকা জমাতে পারি তো সল্টলেকে একটা বাড়ি কিনে থাকবো। সল্টলেকের পরিবেশটা আমার খুব ভালো লাগে। আর এই দিকে দেখো আমরা পৌঁছে গেছি সেক্টর ফাইভে। অন্য দিনে এরকম অফিস টাইমে প্রচণ্ড ভিড় থাকে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম মোটামুটি ধরো আটটা নাগাদ। তো এখন আমরা যাচ্ছি রাজারহাটে, নিউ টাউন ছাড়িয়ে তোমার আকাঙ্ক্ষা মোড়ের দিকে। ওখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে। এই রেস্টুরেন্টটার খোঁজ দাদাভাই দিয়েছিল। আর এইটা ছিল অ্যাস্ট্রো টাওয়ার বলে একটা বিল্ডিং ছিল সেখানে। আর এইটা ঠিক আকাঙ্ক্ষা মোড়েরই কাছে, মানে আকাঙ্ক্ষা মোড় থেকে জাস্ট দু তিন মিনিট হবে। তো পেছনে যিনি কথা বলছেন সেই হলো দাদাভাই। তো দাদাভাই হলো আমার হাজব্যান্ডের মাসির ছেলে। তো এখানে আমরা তিনজনে মিলে এসছিলাম। রেস্টুরেন্টটা ঠিক অ্যাস্ট্রো টাওয়ারের, মানে এই বিল্ডিংটার ফার্স্ট ফ্লোরে। তো এই ফার্স্ট ফ্লোরে এসে দেখছি অনেকগুলো দোকান ছিল, গ্রাউন্ড ফ্লোরে অনেক দোকান ছিল, কিন্তু দোকানগুলো এখন বন্ধ হয়ে গেছে আর অনেকগুলো আন্ডার কনস্ট্রাকশন ছিল। তো এই দেখো আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছি। এইটার নাম হলো দাওয়াতে কাশ্মীর। এখানে গিয়ে পুরো একটা কাশ্মীর কাশ্মীর ফিলিং আসছিল, কারণ যখন আমি কাশ্মীরে গেছিলাম তখন এরকম এনভায়রনমেন্টের রেস্টুরেন্টেও আমি গেছি। তো এখানে এসে খুব ভালো লাগছে আমার। এখানে নিচেতে ছিল টেবিল চেয়ারের সিটিং এরিয়া, আর ওপরে ছিল সোফার সিটিং এরিয়া। তো আমরা ওপরেই গেছিলাম, তাহলে এখানে খোলামেলাভাবে আমরা বসতে পারবো। তো এই অ্যাস্ট্রো টাওয়ারটা এখন মলের মতন হচ্ছে, পুরো ফাঁকা, একটু ভুতুড়ে ভুতুড়ে টাইপের ভয় লাগছে। এখন একটু এসছি এদিকটা একটু ঘুরছি, আমার হাজব্যান্ডও আছে, ও একটু ওইদিকে গেছে। তো চলো, রেস্টুরেন্টে অলরেডি আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, ওখানে দাদাভাই ওয়েট করছে আমাদের জন্যে। তো চলো যাওয়া যাক। স্কেরি স্কেরি টাইপ, হ্যাঁ স্কেরি।
স্ক্যারি মল,
এখনও সব দোকান আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, এই যে সব দোকান।
পুরো ফাঁকা দেখো, সব দোকান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, শুধু কয়েকটা, হুম কয়েকটা দোকান খোলা আছে, মানে কমপ্লিট হয়ে গেছে, তো সেইগুলো খোলা আছে।
অবশ্য এখন রাত নটা বাজে।
তো এখানে আমি রেস্টুরেন্টটা ঘুরে দেখছিলাম, খুবই সুন্দর এনভায়রনমেন্ট। আর দেখো কি সুন্দর, ওপরে যেহেতু বলেছিলাম সোফা সিটিং আছে, তো দুটো এরিয়া আছে সোফা সিটিংয়ে। আর তো একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই রেস্টুরেন্টে কিন্তু আমরা ছাড়া আর কোনো কাস্টমার ছিল না, ঠিক আছে। তো মনে হচ্ছে এই রেস্টুরেন্টটা নতুনই খুলেছে, সেরকম খুব একটা পপুলার হয়নি এখনও। তো আস্তে আস্তে যখন পপুলার হবে তো এখানে তখন আসতে থাকবে। তো এখানে আমরা যেইটা অর্ডার করেছিলাম সেইটা আসার আগে দেখো কি সুন্দর হাত ধোয়ার জন্য জল দিয়েছিল। এটা কি?
হাত ধুয়ে দে। Thank you.
Thank you.
Thank you. তো ফাইনালি আমরা যেটা অর্ডার করেছিলাম এসে গেছে। এটা একটা প্ল্যাটার ছিল, চিকেন প্লাস মাটনের প্ল্যাটার। এটাই। Thank you.
Thank you.
ওইটা মাটন,
এটা চিকেন,
সব মাটন है।
ये चिकन सब मटन है, और कुछ आएगा कि बस ये है ना?
नहीं, बस।
Thank you.
তো এখানে মাটন আর চিকেনের প্ল্যাটারটা দুটো মিলিয়ে কিন্তু জাস্ট দারুণ ছিল। তো ফার্স্টে আগে স্টার্ট করেছিলাম শিক কাবাব দিয়ে, শিক কাবাবটাও দারুণ ছিল। আর আমি যেহেতু মাটন লাভার, তো মোস্ট প্রবলি আমি মাটনগুলোই খেয়েছি। আর আমার হাজব্যান্ড যেহেতু খুব একটা মাটন খায় না, তো চিকেন খেয়েছিল আর মাটন ওয়ান পিস খেয়েছিল। আর এখানে আলাদা করে আমি কোক অর্ডার করেছিলাম, আর ওরা দুজন ফ্রেশ লাইম সোডা অর্ডার করেছিল। তো একটা জিনিস তোমরা নিশ্চয়ই নোটিস করতে পারবে যে তিনজনই কিন্তু আমরা আজকে ব্ল্যাক পরেছি, আর আমি আর আমার হাজব্যান্ড যে দুটো টি শার্ট পরেছি দুটোই কিন্তু আমরা থাইল্যান্ড থেকে নিয়ে এসেছি। তো ফার্স্ট টাইম এরকম একটা ডিশ ট্রাই করলাম। কাশ্মীরে যখন গেছিলাম তখন এরকম ডিশ ট্রাই করিনি, অন্য ধরনের খাবার খেয়েছিলাম। তখন খুব ছোট ছিলাম, আমি ক্লাস সিক্সে পড়তাম। তো এই ডিশেসগুলোকে সত্যিই আমার খুব ভালো লাগলো। তোমাদের আমি রেকমেন্ড করব যে অন্তত একবার হলেও ভিজিট করে যাবে, ভালোই লাগবে আশা করি তোমাদের। আমরা যেরকম বিরিয়ানি মানে খেয়ে অভ্যস্ত সেরকম না, মানে যে সবসময় আসা যাবে সেরকম না, তোমরা অ্যাটলিস্ট একবার হলেও আসতে পারো। তো আমার ভালোই লেগেছে মোটামুটি। আমাদের ডিনার যেহেতু কমপ্লিট, এখন আমরা বাড়ি আছি। ঘড়িতে অলরেডি দশটা পনেরো মতন বেজে গেছে। তো এখান থেকে বাড়ি যেতে একটু টাইম লাগবে। আর ফেরার সময় আমরা সিসি টু হয়ে ফিরেছিলাম, যাওয়ার সময় পুরো রাজারহাট ঘুরে আমাদের যেতে হয়েছিল, because আমরা জানতাম না যে এক্স্যাক্টলি কোনখানে রয়েছে। তো গুগল ম্যাপে যেরকম দেখিয়েছিলো সেইটা ফলো করেই গেছি। তো চলো, ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর রাতের কলকাতা তো আমার জাস্ট দারুণ লাগে। তো চলো, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।